তো একটু টেস্ট হয়, আমরা চা দিয়ে খাই, ওটারই বলে সল্টেজ। হয়তো অনেকে জানে না যে সল্টেজ বিস্কিট কীভাবে তৈরি হয়, কোথায় হয়, হয়তো ফ্যাক্টরিতে হয়, সবাই জানে। এই প্রতিষ্ঠানে তৈরি হচ্ছে আপনার বিস্কিট, চানাচুর, মনাকা, খাদ্য ফুড আইটেমের যত সংক্রামী এগুলি তৈরি হয় আর কি, মেশিনারি। বাংলাদেশের ভিতরে আমরা এমন কোনো জেলা নাই যে জেলায় মেশিন নাই, ওই জেলায় নাই। আর যে জেলায় মেশিন আছে ওই জেলায় এটা আছে। চৌষট্টিটার মধ্যে হয়তো আমি আমার লাইফে চারটা থেকে পাঁচটা জেলা বাকি ছাড়া সব জেলায় ঘুরছি এই কাজের জন্য। আমি এই ডিপার্টমেন্টে আছি আজকে পঁচিশ বছর ধরে। এই ব্যবসা আসার উদ্দেশ্য আমার মূলত লক্ষণ ছিল আমার ভাইয়ের। আমার ভাই এই ব্যবসায় ছিল, আমি পড়াশোনা করি নাই, তাই আমাকে নিয়ে আসছে কাজে। এই যে এটা, এটা হলো বিস্কিট, বিস্কিটের ডাইস, পাইনাপেল বিস্কিট বলে, যেটা হলো বেঙ্গল গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজের ওই কোম্পানির। এই যে এই ডাইসটা হলো কোকোময়, নতুন করে করতেছি, ওদের গুটি চেঞ্জ করাচ্ছে। আর এটা হলো পাইনাপেল। অন্যান্য যেগুলি আসলে আমি ডেলিভারি দিয়ে দিছি, যেমন টিকে ফুড আছে, আপনার ওই যে স্টার লাইন আছে, তারপরে আপনার ওই যে S N B nice belly food আছে, তো ওইগুলি সম্পূর্ণ কাজ আমি করি। এটা হলো লেগ মেশিন, এটা দিয়ে আমরা মোল, ছোটো যে মোলগুলি আছে ওইগুলি কাজ করি। এটা হলো আমাদের যে ড্রিল মেশিন, এটা দিয়ে আমরা ওই যে ডাইসগুলি গ্রুপ করি।
আচ্ছা।
এই ডাইসগুলি এটা দিয়ে গ্রুপ করি, আর এটা এই লেদ মেশিনটা দিয়ে আমরা এগুলি এই মোলটারে তৈরি করি আগে।
আচ্ছা।
তৈরি করার পরে আর কি এটা কাজ করি। কাজ করার পরে আমরা এভাবে প্লাস্টিকগুলি বসাই। মেন মূলত বিস্কিটটাই হলো এটা, এই যে ভিতরে যেটুকু আছে এতটুকুই বিস্কিট। আর এটাতে এমনি অন্য কোনো অপশনের কোনো সিস্টেম নাই। যখন এটা ফুড ফ্লাফ হয়ে যাবে তখন এটা পুরো ফ্রেশ। এটা এই প্লাস্টিক, এই যে এটা এক নম্বর প্লাস্টিক, কারণ খাদ্য আইটেম তো, এটার মধ্যে কোনো আপনার ভেজাল কিছু ইউজ করা যাবে না। সিন্ডিকেট না, এটার নাম হলো, দানাটার নাম হলো পিচি দানা। এটা স্বাভাবিক ফুড আইটেমের মধ্যে এটা। আর একটা দানা আছে এবিএস বলে, যেমন এটা, এগুলি আপনার সুপার সল্টি, যে সুপার ডুপার যাকে বলে, কে এক একজনে এক এক কোম্পানি নাম দেয়। যেমন প্রাণে দিছে আপনার সুপার ডুপার, কারণ আমি যদি সুপার ডুপার দিয়ে একটা কেস হতে পারে, তার জন্য ওনারা দিছে সুপার সল্টি, আরেকজনে দিছে সুপার ম্যাট, মানে স্টেশনের বিস্কিটের। তো এটা যেমন এই দুইটা কোয়ালিটি ছাড়া আপনার ফুডের মধ্যে ইউজ করার মতো কোনো প্লাস্টিক ব্যবহার করা যায় না। খাদ্য খাদ্য জিনিস তো তাই সব পারিবারিক, আমাদের বাইরের আউট কোনো লোক নেওয়া হয় না, আর লোক না হয় না হয়তো সবাই তো আর একরকম না, তো নিজেদের ছেলেপেলেরা বেকার ঘুরে, তাই কাজে লাগায় কাজ শেখাচ্ছি, যাতে আমরা চলে যাই, ওরা করতে পারে, এই আর কি। আমার প্রতিষ্ঠানে আমি তো নিজেই কাজ করি, আমার সাথে আমার ভাইস্তারা আছে তিনজন, ভাইস্তা দুজন, বাইক বাইক না একজন, আমরা নিজেরাই। আসল কথা হলো এটা তো আমি আপনাকে আসলে শিওর দিয়ে দিতে পারবো না, দেখা গেলো আমার একদিনে একটা হয়, যেমন আবার একদিনে তিন দিনে একটা হয়। আমার কাজের উপর, আমি একা মানুষ, ওরা খালি হাতের কাজ করে, মূলত যে পয়েন্টের কাজগুলি ওগুলি আমার করতে হয়। এই জন্য আমি আপনাকে ওইরকম কোনো সাপ্লাই দিতে পারবো না যে একদিনে কটা দিব। একদিনে আমি তিনটাও দিতে পারি, আবার একদিনে একটাও দিতে পারি না, আবার দেখা গেলো এক সপ্তাহে একটা দিই। কাজের উপরে ডিফেন্স। আমার অর্ডারগুলো আমাদের সরাসরি পার্টির সাথে ফোনের মাধ্যমে অফিসে কল করে আমরা যাই, যাওয়ার পরে ওদের সাথে কথা বলি, কথা বলার পরে স্যাম্পল চাই, স্যাম্পল স্যাম্পল দেই, দেওয়ার পরে এরপর আর কি অর্ডার কনফার্ম করা হয়। যখন এই যে এইভাবে ওয়াশ করে নিতে হয়, ওয়াশ করে পরিষ্কার করে তারপরে আমরা আমার যে সিস্টেমে কাজ করা হয়, এটা হলো একটা ফাইল, যেটা বলে রেত, মানে কিছু লোকের রেত বলে, আর যদি এরপর কিছু শিক্ষিত ভাষায় বোঝা যায় ফাইল বললে ওরা বুঝবে না, এই জন্য আমরা রেত বলি।
লাকসাম কুমিল্লা অঞ্চলের রেত বলে এটাকে।
হ্যাঁ, লাকসাম কুমিল্লা ভাষায় এটা রেত বলে আর কি, আমাদের ঢাকায় ভাষায় ফাইল বলি।
আচ্ছা, আচ্ছা।
প্রত্যেকটা এইভাবে বসাতে হবে, তবে এটা মিলে লাগাইতে হবে, না হলে তো আপনার বিস্কিটটা অ্যাকুরেট আসতেছে না, বিস্কিটটা মোটা পাতলা হবে, ওনাদের হোয়াইটে ভেজাল হবে। এজন্য একটা গুটিকে তিনবার চারবারও খোলা হয় আমার সেটিং করার জন্য, এইভাবে মিলে বসাতে হবে। যেমন এটা নিচে একটা ফাইবার কাগজ ইউজ করা হয় যাতে তেলে না ডাবে, এই জন্য আমরা এটা ফাইবার ইউজ করি। সাইড দিয়ে কাগজ দিয়ে জাম দিয়ে দিলাম যাতে গুটিটা তেলের মধ্যে বিস্কিটের খামিরের সাথে তেল পায়, তেলের কারণে যাতে জিনিসটা খুলে না পড়ে যায়, এই জন্য। বাস আমার এটা হয়ে গেছে। এখন আমি একটু হালকা ডলা দিয়ে ফিনিশিং দিয়ে দিই। এটা আমাদের পাশে কারখানা, প্লাস্টিক ঢালে ওরা, আমরা মূলত ডাইসের যে ডিজাইনটা এবং মাপটা ওটা আমরা একটা ডাইসে সেট করে দিচ্ছি। সেট করে দেওয়ার পরে ওইটা একটু সেট করে দেওয়ার পরে আপনার ওই প্লাস্টিকটা মেরে দেয়। যেমন এই যে এই যে আমরা এইভাবে সেট করি ডাইসটা, এটা হলো মূলত আমাদের কাজ। এই যে পাইনাপেল এভাবে সেট করা হয়।
হ্যাঁ।
প্রত্যেকটার জন্য একটা একটা করে প্লাস্টিক না আপনার,
হ্যাঁ, পুরো প্রত্যেক এক পিস এক পিস করে প্লাস্টিক হয়। হওয়ার পরে আমরা এটা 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 আমাদের তৈরি, এটা আমরা নিজেরা করতে হয়।
বানিয়ে নেন।
তো এরকম ডাইস আপনাদের কাছে অত অনেকগুলো বানাইতে হয় না তো?
হ্যাঁ, না অনেকগুলো না, আইটেমটা যেমন এটার একটা সিস্টেম আছে আউট ডায়মিটার, এই আউট ডায়মিটার একটা সিস্টেম আছে। এটার জন্য একটা ডাইস হলেই এটা দিয়ে এই একটা ডাইস দিয়ে পঞ্চাশটা ডাইস ইউজ করা যাবে, সমস্যা নাই। খালি মূলত আপনার এটা চেঞ্জ করতে হবে। এটা হলো আমাদের সল্টেসের ডাইস, এই যে এটা হলো আমাদের সল্টেসের ডাইস।
ভিডিও এই পেজটা আমাদের মেইন
মূলত আমরা এটা তৈরি করি, এটা সেম একটা মাল এরকম আমরা করে নিয়ে আসি, করে নিয়ে এসে আমরা লেদ মেশিনে কাজ করি, করে ফর্মাটা বানাই, বানানোর পরে এরকম চিকন চিকন দাঁত ম্যানুয়ালি হাতে করি আমরা, এটা
সাইট
হাতে করেন।
হাতে করি ফাইল দিয়ে, চিকন রেত দিয়ে, চিকন রেত দিয়ে এটা করে ওকে করি।
এক পেজে কত এখানে নর্মালি নিউজ টাইপ ভিডিও, আপনি দেখেন যে নিউজ টাইপ ভিডিও যে নায়ের জানা যেভাবে
করার পরে সেম এরকম একটা কাঠের মারলেই নিয়ে এখানে পিছনের মাপে এরকম করে বানাই ফেলি। ভিতরে একটা
এই পুর
রাজা হলেন, পাকিস্তানের সর্বশ্রেষ্ঠ ইউটিউবার, ভালুকায় প্রবাসী, এগুলো নিউজ টাইপ।
এই যে আরেকটা আছে অপশন, যেমন এই যে এটা, এটা থাকে ভিতরে এইভাবে, এটাও বানাইনি নিয়ে তারপর আমরা ঢালাই কারখানা থেকে, বাইরের থেকে ঢালাই কারখানা থেকে পিতল আমরা ঢালে নিয়ে আসি।
এখন আমরা নতুন করে মানুষজনের জীবনে
ঢালে নিয়ে আসার পর তখন আমরা এই যে চকচকা দেখতেছেন, এটা তখন একটু কালো থাকে, ঢালাই যে আবরণটা ওটার মধ্যে লেগে থাকে, তখন আমরা এই র্যাত দিয়ে আমরা এটাকে পরিষ্কার করি, আমাদের মেজারমেন্টের মাপ আনি, আনার পরে আমরা কমপ্লিট করি।
আমরা ভিডিও আমরা সবারই যখন তখনই হলো যে ওনাকে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিব যে ভাই আপনি
কমপ্লিট করার পর এটা এটা ভিতরে খেলবে, এটা এইভাবে এভাবে খেলবে, যখন জিনিসটা পাঞ্চিং করবে আর এটা খেলবে, খেলার পরে এই বিস্কিটটা কাপড়ের মধ্যে থেকে যায়। তো একটু টেস্ট হয়, আমরা চা দিয়ে খাই, ওটারই বলে সল্টেস। হয়তো অনেকে জানে না যে সল্টেস বিস্কিট কীভাবে তৈরি হয়, কোথায় হয়, হয়তো ফ্যাক্টরিতে হয়, সবাই জানে, কি দিয়ে তৈরি করে সেটা জানে না।
হ্যাঁ, হ্যাঁ। ডায়াবেটিস তাদের। হ্যাঁ।
তো মূলত ভাইজান আমি এটা দেখাই দিলাম আপনাকে, আশা করি সবাই দেখবে, বুঝবে, জানবে।